বিবেকানন্দ-নেতাজির আদর্শে আলোকিত মহামিলন মঠ, ওঙ্কারনাথ বৈদিক বিদ্যাপীঠে স্মরণীয় ভাবগম্ভীর আলোচনা সভা। শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথ দেবের পুণ্য লীলাভূমি মহামিলন মঠে অবস্থিত শ্রী শ্রী ওঙ্কারনাথ বৈদিক বিদ্যাপীঠে গত পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল এগারোটায় স্বামী বিবেকানন্দ নেতাজি সুভাষচন্দ্র বসুকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়ে গেল এক গভীর চিন্তা সমৃদ্ধ ভাবগম্ভীর আলোচনা সভা। জ্ঞান, আধ্যাত্মিকতা ও দেশপ্রেমের মেলবন্ধনে এই অনুষ্ঠান পরিণত হয় এক স্মরণীয় বৌদ্ধিক সমাবেশে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ সারদা মিশন ও বিবেকানন্দ বিদ্যাভবনের সংস্কৃত বিভাগের প্রধান প্রব্রাজিকা ডক্টর অশক্ত প্রাণা মাতাজি। বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির সম্পাদিকা সন্ন্যাসিনী তেজময়ী মাতাজি, কনভেনর সন্ন্যাসিনী বেদপ্রাণা মাতাজি এবং আশুতোষ কলেজের অধ্যাপিকা ডক্টর দীপা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি অনুষ্ঠানটির গুরুত্বকে আরও গভীরতা দেয়। অনুষ্ঠানের সূচনা হয় বিদ্যাপীঠের আবাসিক ছাত্রদের বৈদিক মন্ত্র উচ্চারণ, মঙ্গলাচরণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। বিদ্যাপীঠের ডিরেক্টর ডক্টর শোভন কুমার ভট্টাচার্য ও কার্যকরী সভাপতি শ্রী তাপস দত্তের তত্ত্বাবধানে অতিথিদের আন্তরিকভাবে বরণ ও সংবর্ধনা জানানো হয়। প্রব্রাজিকা ডক্টর অশক্ত প্রাণা মাতাজি তাঁর ভাষণে শ্রীরামকৃষ্ণের বাণী নরেন শিক্ষা দেবে, এই সূত্র ধরে স্বামী বিবেকানন্দের শিক্ষা দর্শনের তাৎপর্য ব্যাখ্যা করেন। তিনি বলেন, স্বামীজির কল্পিত শিক্ষার মূল লক্ষ্য ছিল নির্ভীক, আত্মমর্যাদা সম্পন্ন ও মানব কল্যাণে নিবেদিত মানুষ করে তোলা। বর্তমান সমাজ বাস্তবতায় এই শিক্ষা দর্শনের প্রাসঙ্গিকতা বিশেষভাবে তুলে ধরেন তিনি। অধ্যাপিকা ডক্টর দীপা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে নেতাজি সুভাষ মুক্তিসূর্য এবং নির্ভীক জ্যোতি শীর্ষক আলোচনায় নেতাজির আপোষহীন দেশপ্রেম, আত্মবলিদান ও সংগ্রামী চেতনার উজ্জ্বল দিকগুলি তুলে ধরেন। তার মতে, আজাদ হিন্দ ফৌজ ছিল স্বাধীনতার স্বপ্নে বিশ্বাসী এক নতুন ভারতের প্রতিচ্ছবি। সন্ন্যাসিনী তেজময়ী মাতাজি স্বামী বিবেকানন্দ নেতাজির আদর্শকে এক অভিন্ন আধ্যাত্মিক চেতনার আলোকে ব্যাখ্যা করেন। অন্যদিকে সন্ন্যাসিনী বেদপ্রাণা মাতাজি তাদের আদর্শগত মিল ও আত্মিক দৃঢ়তার বিষয়টি গভীরভাবে তুলে ধরেন, যা অনুষ্ঠানটির আধ্যাত্মিক মাত্রাকে আরও স্পষ্ট করে তোলে। সাংস্কৃতিক পর্বে বঙ্গীয় সনাতনী সংস্কৃতি পরিষদের উদ্যোগে শ্রীমতী অদিতি রায়ের সঙ্গীত পরিবেশনা সত্রী মনে গভীর অনুরণন সৃষ্টি করে। সমগ্র অনুষ্ঠানটি সুচারুরূপে সঞ্চালনা করেন আকাশবাণী বিশিষ্ট ঘোষক শ্রী প্রবীর ভট্টাচার্য। অনুষ্ঠানের শেষে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়। এদিন খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও নিউজ অগ্নি চিফ এডিটর শ্রী সুরজিৎ চক্রবর্তীকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে দায়িত্বে থাকা ডক্টর সুরেশ কুমার বন্দ্যোপাধ্যায় জানান, এই আলোচনা সভা জ্ঞানচর্চা ও ভাবনার সম্মেলনে মহামিলন মঠের ঐতিহ্যকে নতুন করে উজ্জ্বল করে তুলেছে, যেখানে মানব সমতা ও আত্মজাগরণের আহ্বানই মূল সুর। নিউজ অগ্নির সাক্ষাৎকারে সন্ন্যাসিনী তেজময়ী মাতাজি, সন্ন্যাসিনী বেদপ্রাণা মাতাজি, সন্ন্যাসিনী প্রবাজিকা অশক্ত প্রাণা মাতাজি এবং সুরেশ বন্দ্যোপাধ্যায় কি জানালেন দেখাবো।
আজকে এখানে নেতাজি এবং স্বামী বিবেকানন্দ নিয়ে তাদের স্মরণে একটি আলোচনা সভা হয়েছে।
তথ্য সেদিন দেওয়া হয়েছিল, এটা পরে আসছি আমি। ওটেল সাহেব একটা কবিতা লিখেছিলেন, সেখানে
আমি তেজময়ী মা, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির মহিলা শাখার জেনারেল সেক্রেটারি।
উনিশশো সাতষট্টি সালে সেইটি ই এ ওটেলের নামে প্রকাশিত হয়, Song of Account and Other Verses এই নামে উনিশশো সাতষট্টি সালে বইটা বেরোয়।
আমি এখানে এসে আমার খুব ভালো লাগছে, ওনারা এরকম অনুষ্ঠান করে থাকেন। এখানে যেটা মূল ব্যাপার যে স্বামীজিকে নিয়ে আমরা যে আলোচনা করছি বা নেতাজি, ওনারা সবসময় যে সাহসিকতা দেখিয়ে গেছেন তাদের নিজেদের জীবনে, এটা আমাদের অনুসরণ করা উচিত।
এবং সেখানে ওই যে সংবাদ মৃত্যু সংবাদটি শুনেছিলেন ওটেল, সেটাতে গভীরভাবে দুঃখ প্রকাশ করে নিজে গর্ব অনুভব করেছেন যে এরকম একজন ছাত্র তাঁর ছিল, এইভাবে ওটেল একটি কবিতা লিখেছেন।
কারণ আমরা বাইরে থেকে প্রতি মুহূর্তে আমরা যদি কখনো কারোর ওপরে নির্ভর করে থাকি যে কেউ এসে আমাকে বাঁচাবে, মা দুর্গা, মা কালী, আমরা যখনই কোনো বিপদে পড়ি আমরা সব সময় ঈশ্বরদেরকে স্মরণ করি।
সেটি একটি ইংরেজি কবিতা, বড় কবিতা, তার বাংলা ভাবার্থটা একটু বলছি, তোমাদের সুবিধে হবে, আগে বলে নিই।
তো আমরা ভাবি যে আকাশ থেকে কেউ এসে আমাদেরকে বাঁচাবে বা কোনো ছেলে এসে আমাকে বাঁচাবে।
সুভাষ, তোমার হাতে কি আমি একদিন নিগৃহীত হয়েছি?
আমরা সব সময় মেয়েদেরকে বিশেষ করে বলা হয় যে তোমার স্বামী, তোমার বাবা বা তোমার ছেলে, কেউ না কেউ তোমাকে বাঁচাবে।
তোমার দেশপ্রেমিক হৃদয় আজ স্তব্ধ, আমি তা ভুলতে চাই। আমি মনে রাখতে চাই যে তোমার দেশে একদা তুমি যে রাজশক্তির সঙ্গে যুদ্ধে নেমেছিলে তা ছিল শক্তিমান, কিন্তু তুমি সাহসের সঙ্গে আইকারাসের মতো আকাশে পাখা মেলে অমরাপুরীর দুর্গ প্রাচীর সংগ্রামের ঝড়ে ভেঙে ফেলার সাহসিক সংকল্প করেছিলে।
আমরা সব সময় অন্যের ওপরে নির্ভর করতে মায়েরা শেখাচ্ছে, কিন্তু আমরা যে বেদান্ত চর্চা করি আমরা মানুষদেরকে শেখাই যে অন্যের ওপরে নির্ভর করো না, কারণ সমস্ত শক্তি তোমার ভেতরেই আছে। এই শক্তি সাধনা করাটাই হচ্ছে আসল ব্যাপার। আমরা যদি চর্চা করি ঠিক মতো, আমরা নিজেদের এই শক্তিকে আরও বাড়াতে পারি। প্রতি মুহূর্তে প্রত্যেকের মধ্যেই শক্তি আছে, কেউ ছোট বড় নয়, সবটা দেওয়াই আছে।
তোমার উদ্দেশ্য ছিল তোমার দেশের যে স্বাধীনতা হরণ করা হয়েছিল এবং যার জন্য সকল ও রূঢ় রক্তাক্ত দাবি করা হয়েছিল, এখানে ক্যাবিনেট ক্যাবিনেট মিশনের কথা বলা হয়েছে, কিন্তু তোমার সম্মান ও মর্যাদা বোধ তোমাকে আইকারাসের মতো সমুদ্রের অভিমুখে ধাবিত করেছিল, অর্থাৎ তোমাকে আপোষহীন সংগ্রামের পথে ধাবিত করেছিল।
এটা আমরা যতটা সাধনা করে বাড়াতে পারবো, নিজেকে বড় করতে পারবো, শক্তিশালী করতে পারবো, তত সুন্দরভাবে বাঁচতে পারবো। এখানে ঈশ্বর কাউকে ছোট বড় করেননি, আমরাই নিজেরা নিজেদের আধার অনুসারে নিজেদেরকে ছোট করে রেখেছি এবং নিজেদেরকে ভাবি যে আমরা হীন, আমাদের কিছু হবে না, আমরা দুর্বল, আমার দ্বারা কিছু হবে না। কিন্তু এখানে বলা হচ্ছে, স্বামীজি বারবার বলছে তোমার ভেতরে সব আছে, তুমি সব কিছু পারো, তুমি যদি চাও তুমি সব কিছু পারো।
তোমার পাখা সূর্যের তাপে গলে গেল ও সেই তাপ হচ্ছে ভারতের বিরাট হৃদয়ের দেশপ্রেমের আগুনের মধ্যে দীপ্তমান শতবহমান।
তাই বলছে ওঠো, জাগো, এগিয়ে চলো। নেতাজিও স্বামীজিকে ইন্সপায়ার করে তার জীবন এগিয়ে চলেছেন এবং নেতাজি সবসময় মানুষকে তার জীবন দিয়ে দেখিয়ে গেছে যে এখানে যেমন আমি আজকে এখানে আলোচনা করছিলাম যে পাপ বলে কোথাও কিছু হয় না।
এতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওটেল কিন্তু মনে মনে গর্ব অনুভব করতেন এই ভারতীয় ছাত্রের জন্য, যদিও তাকে শাস্তি পেতে হয়েছিল। ইংরেজিটা একটু পড়ি। Did I once suffer, Subhash, at your hand?
আসল যদি পাপ বলে কিছু হয় সেটা হচ্ছে আমি যখন একজন কেউ ভুল করছে সেটাকে আমি সাপোর্ট করছি, আমি দেখছি সে মিথ্যা করছে কিন্তু আমি তাকে সাপোর্ট করছি।
Your patriot heart is still, I would forget. Let me recall but this, that while fled, the Raj that once challenged in your land was mighty, Icarus, like your courage stand to meet the skies and storm in battle set the ramparts of high heaven to claim the debt, claim the debt of freedom owed.
তো আমি নিজে মিথ্যা করছি না, কিন্তু আমি যাকে সাপোর্ট করছি সে যদি মিথ্যা করে তাহলে সেটা আরও বড় ভুল। সুতরাং কেউ যদি ভুল করে সেখানে সোচ্চার হয়ে বলা উচিত যে তুমি এটা ভুল করছো, এটা এরকম না, এটা ঠিক। এবং মিথ্যা করে জীবনে কেউ কোনোদিনও বড় হতে পারে না। কখনো আমরা যদি ভাবি শর্টকাটে আমরা বড় হতে পারবো, এটা ভুল কথা। শর্টকাটে কোনো বড় হওয়া যায় না, মিথ্যা নিয়ে কোনো বড় হওয়া যায় না।
On plain and whose demand high heaven realm spread, but in dignity like Icarus you spread towards the sea, your wings were melted from you by the sun.
তোমার ভেতরে যদি সত্য থাকে, কোনো সময় হয়তো তুমি ওই সময় তুমি পারছো না, মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু সত্যে যদি তুমি থাকো, এক না এক সময় দেখবে স্বয়ং ঈশ্বর তোমাকে সাহায্য করছে, তোমার পথ খুলে গেছে।
The genial patriot fired that brightly glowed in India's
সুরেশবাবুকে নিয়ে
সুরেশবাবু খুব অনেক বছর ধরে গুরুকুল চালাচ্ছেন। আমি আগেও ওনার, উনি যখন টালিগঞ্জে যেই গুরুকুল চালিয়েছেন সেখানে আমি প্রথম গেছি, ওখানে এখানেও এসেছি। এখানে একদম আবার নতুন করে উনি শুরু করেছেন। ওনার এই উদ্যমটা এটা সত্যি মানুষের প্রশংসনীয়, মানুষের শেখা উচিত যে কোনো কিছু করার জন্যে বয়স লাগে না, যে কোনো বয়সেই যে কোনো জিনিস শুরু করা যায় যদি ভেতরে সাহস থাকে, যদি করার ইচ্ছা থাকে। বয়স কোনো ফ্যাক্টর না, আপনি যে কোনো সময়ই আপনি যে কোনো কিছুকে শুরু করে একটা বড় জায়গায় নিয়ে যেতে পারবেন।
কোনখান থেকে আসছেন?
আমাদের আশ্রম হচ্ছে নিউ ব্যারাকপুরে, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি মহিলা শাখা, মৈত্রেয়ী ভবন থেকে আমি এসেছি।
নামটা আরেকবার।
তেজময়ী মা।
নমস্কার, আমি বা আচ্ছা আচ্ছা। নমস্কার, আমি বেদপ্রাণা মাতা, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি থেকে এসেছি। আজকে এই ওমকারনাথ মিশনে খুব সুন্দর একটি সভা আয়োজিত হয়েছিল স্বামীজি এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্দেশ্য করে। এবং আমরা প্রত্যেকেই জানি যে স্বামীজি প্রত্যেক বিপ্লবীদের কিভাবে তিনি উদ্বুদ্ধ করতেন, শুধু তাই না, তিনি নারীদের জন্য এবং প্রত্যেকের জন্য, দেশের সবার জন্য তিনি যেভাবে মানুষকে উদ্বুদ্ধ করতেন আধ্যাত্মিকভাবে এবং মানসিকভাবে, যেটা আমাদের এখনকার যেই ভারতবর্ষে আমরা দাঁড়িয়ে আছি এখন আবার আরও বেশি বেশি করে স্বামীজিকে পড়া উচিত। তাহলে আমরা যত পড়বো তত আমরা আরও নিজেরা নিজ সুন্দর হব। এবং নেতাজি সুভাষচন্দ্র সম্বন্ধে তো আমরা জানি যে তিনি যেভাবে দেশের জন্য করেছেন এবং তার যে ফৌজে আমরা প্রত্যেকে জানি তিনি যেভাবে মেয়েদেরকেও ফৌজে রেখেছিলেন এবং যেভাবে তিনি দেশ স্বাধীনতার জন্য যেভাবে খেটেছেন, সেইগুলো সম্বন্ধে যত আমরা জানবো তত আমরা জানবো যে তারা আমাদের জন্য কি করে গেছেন। তারা করে গেছেন বলেই সেই স্বাদ এখন আমরা গ্রহণ করছি এবং স্বাধীন ভারতবর্ষে ঘুরতে পারছি, এবং তাদের উপর যদি কৃতজ্ঞতা না থাকে তাহলে আমরা ভুল করব।
আপনার নাম?
বেদপ্রাণা মাতা, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির থেকে আমি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির মহিলা শাখার আহ্বায়িকা।
এটা কোথায়?
আমাদের নিউ বারাকপুরে, বারাসাতের দিকে এয়ারপোর্টের পাশে নিউ বারাকপুরে আমাদের আশ্রম।
এটা তো আমি ধরে নিচ্ছি, বলুন।
স্বামী বিবেকানন্দ ওনার একমাত্রই বক্তব্য ছিল যে আমার ম্যান মেকিং এডুকেশন লাগবে। তো যদি আমরা ভারতকে যা এখন আমরা জাগরণ দেখছি, সেটা ভারতের যে মেরুদণ্ড আছে আধ্যাত্মিকতা, তার একমাত্র উপায় হচ্ছে স্বামীজির বইগুলো পড়া এবং জীবনে আচরণ করা। যেটা রঙ্গনাথানন্দজি মহারাজ বলতেন যে স্বামীজির সাহিত্য হচ্ছে একটা time bomb, constructive time bomb. সে স্বামীজি হচ্ছেন একমাত্র আমাদের পথ যা যাকে দিয়ে আমাদের নিজের জীবন এবং ভারতের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
আপনার নাম?
আমি প্রব্রাজিকা অশক্ত প্রাণা, রামকৃষ্ণ সারদা মিশন, বিবেকানন্দ বিদ্যাভবন।
স্বামী বিবেকানন্দ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্মরণ করা হচ্ছে।
সুভাষ বসে ধ্যান করছেন, বাড়িতে ডাকনাম ছিল সুবি। সুবি বসে ধ্যান করছেন এবং তার ফলে কি দাঁড়ালো, বাড়িতে একটা হাসাহাসি রোল পড়ে গেল।
দুজন বক্তা, মাননীয় বক্তা দুজন আছেন। একজন হচ্ছেন প্রব্রাজিকা অশক্ত প্রাণা মাতাজি, ইনি রামকৃষ্ণ সারদা মিশন বিবেকানন্দ বিদ্যাভবনের সংস্কৃত বিভাগের বিভাগীয় প্রধান।
তিনি এই এই ধ্যান করতে করতে তার মেধা নাড়ি জাগ্রত হয়ে গিয়েছিল। একবার যা শুনতেন, পড়তেন, লিখতেন, সেটা ওনার কাছে পরিষ্কার ছিল।
আর একজন হচ্ছে ডক্টর দীপা বন্দ্যোপাধ্যায়, ইনি আশুতোষ কলেজের সংস্কৃত বিভাগের অধ্যাপিকা।
এবং উনি যখন ডুবোজাহাজে করে যাচ্ছেন তখন হাবিবুর রহমান লিখছেন, উনি বলে যাচ্ছেন, হাবিবুর রহমান লিখছেন, সুভাষচন্দ্রকে দিচ্ছেন, উনি পড়ছেন, পড়ে ছিঁড়ে সাগরে ফেলে দিচ্ছেন।
প্রব্রাজিকা অশক্তপ্রাণা মাতাজি বলবেন স্বামীজির সম্বন্ধে। তার টপিক হচ্ছে
সমস্ত প্ল্যান মাথায়, কম্পিউটারাইজড ব্রেইন একেবারে। কোনো কিছু বিপ্লবীদের কোনো কিছু নথিপত্র পাওয়া যায় না, তাহলে তো বিপ্লবই হবে না।
নরেন শিক্ষে দেবে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
বিপ্লবীদের নথি যদি পকেটে করে ঘুরে বেড়ায় আমার মতন এরকম কাগজ নিয়ে, তাহলে সেটা বিপ্লব নয়।
আর ডক্টর দীপা বন্দ্যোপাধ্যায় বলবেন নেতাজি সুভাষ মুক্তিসূর্য এক নির্ভীক জ্যোতি।
সঙ্গে সঙ্গে পড়ছেন, ছিঁড়ে ফেলছেন। ঠিক এইরকম ভাবে সুভাষচন্দ্র যুদ্ধের জীবনের শেষ দিন পর্যন্ত, যুদ্ধক্ষেত্রে যতদিন তাকে দেখা গেছে ততদিন পর্যন্ত উনি ধ্যান করেছেন।
এই সারস্বত অনুষ্ঠানে আরও দুইজন মাননীয় অতিথি সমাগত হয়েছেন। একজন হচ্ছেন সন্ন্যাসিনী তেজময়ী মাতাজি আর অন্যজন সন্ন্যাসিনী বেদপ্রাণা মাতাজি।
এবং এই উনিশশো পনেরো সালে, তখন ওনার বয়স আঠেরো বছর, একত্রিশে অগস্ট ওনার এলগিন রোডের বাড়ি থেকে হেমন্ত কুমার সরকারকে একটা চিঠি লিখছেন, আবাল্য বন্ধু হেমন্ত কুমার সরকার, সুভাষের সঙ্গে বারো বছর বলে একটা বই আছে তার, বইটা আবার ছাপানো হয়েছে, ধ্রুপদী এষণা ছাপিয়েছে।
দুজনেই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির একজন সম্পাদিকা আর একজন আহ্বায়িকা। এই সারস্বত সম্মেলনে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন এবং এই অনুষ্ঠানের শেষে একটি সঙ্গীতালেখ্য হয়।
তো তিনি বলছেন, আমি এটা বেশ বুঝিতেছি দিন দিন যে আমার জীবনের একটা ডেফিনিট মিশন আছে, তারই জন্য আমার শ্রম কি অদ্ভুত, আঠেরো বছরের ছেলে বুঝে ফেলছেন।
এটি পরিচালনা করেন, সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন আকাশবাণীর বিদগ্ধ একজন নামকরা সাংবাদিক শ্রী প্রবীর ভট্টাচার্য।
মানে ওনার বয়স যদি দেখা যায়, শারীরিক বয়সের থেকে মানসিক বয়স বোধহয় একশো গুণ এগিয়ে আছে তখন।
এই অনুষ্ঠানটিতে বেদপাঠ করে শ্রী শ্রী ওঙ্কারনাথ বৈদিক বিদ্যাপীঠের আবাসিক ছাত্র ছাত্ররা।
মাত্র আঠারো বছরের তরুণ যে ভাব বিনিময় করেছেন চিঠিপত্রে, বিশেষ করে তার মায়ের সঙ্গে, হ্যাঁ, তাতে দাস তাকে দার্শনিক আখ্যা না দিলে হয় না।
এখানেতে চারটি বেদ প্রচলন আছে, ঋক, সাম, যজু, অথর্ব। প্রত্যেক দিন বেদপাঠ হয়, রুদ্রাভিষেক হয় এবং নিত্য হোমেরও ব্যবস্থা চলছে।
এবং সুভাষচন্দ্রের দর্শন আলাদা করে যেমন গান্ধী দর্শন পড়ানো হয়, এখন সিলেবাসে স্বামী বিবেকানন্দের দর্শন ঢোকাতে হয়েছে, পড়াতে পারে না বেশিরভাগ লোক, পড়ে না তো, পড়াতে পারে না, কিন্তু ঢোকানো হয়েছে।
এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা হচ্ছেন বিদ্যাপীঠের মাননীয় অধিকর্তা ডক্টর শোভন কুমার ভট্টাচার্য। তারই নির্দেশে এবং তারই পরিকল্পনায় আজকে এই সুন্দর অনুষ্ঠানটি হচ্ছে।
সুভাষচন্দ্রের দর্শন অবশ্য ঢোকানো উচিত। সে দর্শন শুধু আধ্যাত্মিক দর্শন নয়, সে দর্শন দর্শন রাজনৈতিক দর্শন।
অনুষ্ঠানটির নাম ডক্টর শোভন ভট্টাচার্য দিয়েছেন স্বামী বিবেকানন্দ ও নেতাজি সুভাষ স্মরণ।
উনি কিন্তু ওই মানে ছেদো রাজনীতি করেননি, ওনার ছিল মাতৃপূজা।
আর একটি কবিতার লাইন যোগ করে দিয়েছেন, তোমারেই শুধু করিব প্রণাম অন্তরতম প্রভু।
রাজনীতির লোক উনি ছিলেন না। উনি যেই বলতেন, যা করেছি সবই মাতৃপূজা,
এই অন্তরতম প্রভু এরাই হচ্ছেন কিন্তু স্বামী বিবেকানন্দ আর নেতাজি সুভাষচন্দ্র বসু।
পূজা তার সংগ্রাম অপার, এটা বলছেন স্বামীজি।
মনে হয়েছে এই লাইনটি সৃষ্টির প্রত্যুষে আর্য ঋষিদের যে তপোবন ছিল, সেই তপোবনের ঋষিদের কণ্ঠে ধ্বনিত হতে হতে আজকে আমাদের এই মহামিলন মঠে এসে হাজির হয়েছে।
তবে ব্যক্তিত্বের ভার তার বয়সের সঙ্গে সঙ্গে এগিয়ে থাকতো প্রত্যেকটি কার্যকলাপে এবং প্রত্যেকটি পদক্ষেপে। সুভাষচন্দ্রের বয়স যখন ছেচল্লিশ বছর, উনিশশো তেতাল্লিশ সাল, বিশ্বযুদ্ধের অঙ্গনে সেই বছরের জুলাই মাস থেকে তিনিই ছিলেন পূর্ব এশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ত্রাস সঞ্চারক ব্যক্তি।
এই মহামিলন মঠ হচ্ছে ভগবান সীতারামদাস ওঙ্কারনাথ দেবের লীলাভূমি। অনেক অলৌকিক ঘটনা এর মধ্যে ঘটে গেছে। একদিকে প্রতিষ্ঠিত হয়েছে রাধারানী রাম শ্রীকৃষ্ণ রাধারানীর বিগ্রহ, অন্যদিনে স্থাপিত হয়েছে মা অন্নপূর্ণার মন্দির।
এটা বলছেন এস এ আয়ার, তাঁর যে বই আছে সেই বইয়ের নাম হলো আনটু হিম এ উইটনেস।
আর এখানে এই ওঙ্কারনাথ বিদ্যাপীঠের পাশে হয়েছে গুরু মন্দির। এখানে আমাদের গুরু মাতা কমলা মায়ের বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে।
এই বইতে আয়ার অনেক কথা বলেছেন, যদিও আয়ার পরে আমাদের রাজনীতিদের সঙ্গে মিলেমিশে গিয়ে অনেক গোলমাল করেছিলেন, কিন্তু আয়ার কিছু হিন্ট দিয়ে গেছেন সুভাষচন্দ্র সম্পর্কে।
আপনারা সবাই এসেছেন, আমরা আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, প্রণাম এবং নমস্কার জানাই। আমার নাম ডক্টর সুরেশ কুমার বন্দ্যোপাধ্যায়।
সবটা তো মিথ্যে বলতে পারেননি তারা, কিছু না কিছু হিন্ট আছেই পাওয়া যায় সেখান থেকে।
আমি এখানকার অধিকর্তা ডক্টর শোভন কুমার ভট্টাচার্যের আহ্বানে আসি এবং সংস্কৃতের জন্য এবং বেদের জন্য আমার যা সামর্থ্য সেটুকু আমি করি।
হ্যাঁ, এরপরে দেখা গেল যে খুব কাছ থেকে যারা দেখেছেন তার মধ্যে।
অনুষ্ঠানে প্রায় প্রথম থেকেই আছেন, তাকেও আমরা এই মঞ্চের পক্ষ থেকে সম্মান জানাচ্ছি।
দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যাবেন, সাইডে দাঁড়িয়ে যাবেন, সাইডে দাঁড়িয়ে যাবেন একটু। আরো দাঁড়ান, সরে যান। ব্যাস ব্যাস, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics, উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন তিন লিটার অথবা পাঁচ লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আড়াই হাজার টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার মারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ পঁচিশ বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ পঁচিশ বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, L G, Whirlpool, Godrej, Haier, I F B
কম্পোটনের মতো নামি দামি
company fridge, washing machine, A C, T V, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজের রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন
যাওয়ার জন্য নিত্য নতুন
gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন দশ পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন।
এবং পঁচিশশো টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি।
প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন seven six zero two five four one zero seven four অথবা seven five zero one two two eight four two nine নাম্বারে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।